বিসমিল্লাহির রাহমানির রাহিম। গিয়ে পাগড়ি প্রদান অনুষ্ঠান। অলিপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। স্থান অত্র মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণ। অলিপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হিফজুল কুরআন বিভাগ থেকে দুইজন ছাত্র কুরআনুল কারিমের হিফজ সম্পন্ন করেছে। তাই উক্ত দুইজন ছাত্রকে সম্মানী পাগড়ি প্রদান। পাগড়ি প্রদান দুইজন হাফেজ হল হাফেজ মো মুন্না সরকার ও হাফেজ মো সোয়াইব সরকার। এই অনুষ্ঠানে হাফেজ ছাত্রদের কুরআন হিফজ সম্পন্ন করার পর সম্মান জানানো হয়। তাদের পাগড়ি পরিয়ে দেওয়া হয়, যা তাদের ধর্মীয় জ্ঞান ও নিষ্ঠার প্রতীক। অলিপুর হাফিজিয়া মাদ্রাসায় নুরানি বোর্ডের অধীনে বোর্ড পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারীদের পুরস্কার বিতরণ। আল্লাহ তায়ালা যেন নতুন হাফেজদের কবুল করেন। দুইজন ছাত্রকে সম্মানী পাগড়ি প্রদান উপলক্ষে ও অত্র গ্রামের ঐতিহ্যবাহী কবরস্থানের সকল মাইয়েতের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় ও সারা বিশ্বের মুসলিম উম্মাহের কল্যাণ কামনায় একটি বিশেষ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের সম্মানিত অতিথিবৃন্দ ও গ্রামের সর্বসাধারণ মানুষ। আটাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ধন্যবাদান্তে অলিপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এন্তেজামিয়া কমিটি।